ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো বরাবরের মতো আজকে আবার চলে আসলাম নতুন একটি লাইভে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো লাইভে আসছি, আপনাদের সাথে কথা বলবো এই আর কি। তো আপনারা যারা হচ্ছে এখনো লাইভে যুক্ত হন না, সকলে লাইভে যুক্ত হয়ে যান। আচ্ছা, একজন পূর্ণবয়স্ক মানুষের নিচের দাঁতের চোয়াল হচ্ছে কয়টি থাকে? ছয়টি। পৌষ্টিকতন্ত্রের ক্ষুদ্রান্তের অংশকে বলা হয় হচ্ছে গিয়ে কি ডিউডেনাম, জেজুনাম ও ইলিয়াম। মানবদেহের কোন অঙ্গ ফাইব্রিনোজেন তৈরি করে? যকৃত। ডিঅক্সিনা ডিএমিউনেশন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে হচ্ছে যকৃতের মধ্যে। স্পেসিসেপ্টর পেশি কোন অঙ্গে নেই হচ্ছে পরিপাক না পরিপাকতন্ত্র। পাকস্থলী প্রোটিন পাক পরিপাককারী এনজাইমের প্রথম হচ্ছে কি কি প্রবেশ করে নিঃসৃত হয়? পেপসিনোজেন নিঃসৃত হয়। নিচে কোন যৌগটি হচ্ছে কি কোষের শনাক্তকারী বৈশিষ্ট্য নয় হচ্ছে গিয়ে মিউকোসা।
লুকোসা লুকোসা টুকা কুটুকা
জুতার দাম কত জানা?
কুটুখা। ওই ওখানে এই জুতার দাম আছে, ওখানে এই জুতার দাম আছে, ওখানে ওখানে দাম নাই।
ইয়ার এগারোশো টাকা কিনছি সর না দাম ছিঁড়ে গেছে তো পুরাটা।
কুটু কুটু কুটা কুটু কুটু কুটা
মারা জুতা তো ছিঁড়া নাই দিয়া দুই দিন আগে ছিঁড়ছি। এই যে জুতা কিন্তু মুখের মধ্যে একের দাম মারিয়া দাম। তুই আমার জুতা তুসকা হেলবা জুতা তুই সর।
দেখালি কুটা সিরাজ দাম আবার ভাব দে,
আই সরেন তো সর।
সিরাজ দাম ভাব সিরাজ জুতা ছাড়া ওখানে বেশি আমার বেশি রাগ উঠে।
গত কাইলা
আচ্ছা, আপনারা হচ্ছে কি কেউ এখনো যুক্ত হন নাই? আপনারা হচ্ছে গিয়ে যুক্ত হন।
এই যে ময়না কাঁঠাল পাতা, এই যে
বায়ের হোয়াটসঅ্যাপে ছবিগুলো পাঠাই দাও তাহলে। বায়ের হোয়াটসঅ্যাপে ছবিগুলো পাঠাই দাও। আচ্ছা, পাকস্থলী খাদ্যবাহিত অধিকাংশ ব্যাকটেরিয়াকে বলা হয় হচ্ছে হাইড্রোক্লোরিক। আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স হচ্ছে হরমোন নিঃসরণ করে। আমিষ পরিপাক শুরু হয় হচ্ছে পাকস্থলীতে। মানব দেহের হচ্ছে ক্ষুদ্রান্তের দৈর্ঘ্য কত মিটার? ছয় থেকে সাত মিটার হয়। আমিষ জাতীয় ব্যাকটেরিয়া আমিষ জাতীয় খাদ্য পরিপাকের হচ্ছে গিয়ে উৎসেচক বলা হয় হচ্ছে গিয়ে পেপসিনকে বলা হয়। একজন স্বাভাবিক মানুষ বিএমআই কত হবে? আঠারো দশমিক চার থেকে হচ্ছে চব্বিশ দশমিক নয় পর্যন্ত। অতিরিক্ত খাদ্য থেকে লিভারে সঞ্চিত সুগারকে বলা হয় গ্লাইকোজেন বলা হয়। মানব দেহের হচ্ছে কোন অঙ্গ সবচেয়ে বেশি রক্ত সরবরাহিত করে? যকৃত হচ্ছে সবচেয়ে বেশি রক্ত হচ্ছে গিয়ে সরবরাহিত করে যকৃত। মানব দেহের সবচেয়ে ছোট বলা হয় পিটুইটারি হচ্ছে গিয়ে সবচেয়ে ছোট বলা হয়। তারপর হচ্ছে গিয়ে কি কোন খাদ্য উপাদানের হচ্ছে পরিপাকের জন্য ইমালসিফিকেশনের প্রয়োজন হয় হচ্ছে কি স্নেহ। কোন চর্বি না, কোন চর্বিটা হচ্ছে গিয়ে দ্রবণীয় ভিটামিন নয়? চর্বি এম হচ্ছে দ্রবণীয় ভিটামিন নয়, এম হচ্ছে গিয়ে কি দ্রবণীয় ভিটামিন নয়, অ এম কি না, এম হচ্ছে দ্রবণীয় ভিটামিন নয়। তারপর হচ্ছে নিচে কোন যকৃত হচ্ছে গিয়ে শনাক্তকরণের বৈশিষ্ট্য নয় হচ্ছে গিয়ে মিউকোসার মধ্যে। তারপর ডায়াবেটিস কোন অঙ্গের রোগ বলা হয়? পাকস্থলীতে খাদ্য দ্রাবিত অধিকাংশ ব্যাকটেরিয়া ধ্বংস করে হচ্ছে হাইড্রোক্লোরিক। প্রোটিনের সর্বশেষ পরিণত বলা হয় কাকে? প্রোটিনের সর্বশেষ পরিণত হয় হচ্ছে গিয়ে অ্যামাইনো অ্যাসিড বলা হয়। তারপর হচ্ছে গিয়ে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের কাজ হচ্ছে গিয়ে হরমোন নিঃসরণ করে। আমিষ পরিপাক হচ্ছে গিয়ে শুরু হয় হচ্ছে গিয়ে পাকস্থলীতে। মানবদেহের ক্ষুদ্রান্তের দৈর্ঘ্য কত মিটার? হচ্ছে গিয়ে ছয় থেকে সাত মিটার। মানবদেহের ক্ষুদ্রান্তের দৈর্ঘ্য কয় মিটার? ছয় থেকে হচ্ছে গিয়ে সাত মিটার বলা হয়। মানবদেহের দৈর্ঘ্য কত মিটার হয়? ছয় থেকে সাত মিটার হয়। আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের হরমোন হচ্ছে নিঃসরণ করে। আমিষ পরিপাককারী শুরু হয় পাকস্থলীতে। যকৃতের হচ্ছে বিপাকীয় কাজ নয় হচ্ছে গিয়ে প্লাজমোলাইসিস। যকৃতের বিপাকীয় কাজ নয় হচ্ছে টায়ালিন পাওয়া যায় হচ্ছে গিয়ে লালারসের মধ্যে। অশর্করা থেকে শর্করা জাতীয় খাদ্য প্রক্রিয়াকে বলা হয় গ্লাইকোনা গ্লুকোনিওজেনেসিস বলা হয়। গ্লুকোনিওজেনেসিস প্রক্রিয়া সংঘটিত হয় যকৃত। দেহের সবচেয়ে কঠিন অংশের নাম হচ্ছে গিয়ে এনামেল। দেহের সবচেয়ে কঠিন অংশের নাম কি বলা হয়? দেহের সবচেয়ে কঠিন অংশের নাম বলা হয় এনামেল। তারপর কোন খাদ্য উপাদান পরিপাকের জন্য ইমালসিফিকেশন প্রয়োজন হয় হচ্ছে গিয়ে স্নেহের জন্য হচ্ছে ইমালসিফিকেশন প্রয়োজন হয়। আচ্ছা, শেষ হইলো হচ্ছে গিয়ে একটা। এখন হচ্ছে আমরা কেমিস্ট্রি ধরবো। কেমিস্ট্রি হচ্ছে গিয়ে গুণগত রসায়নটা এখন পড়বো। গুণগত রসায়ন নিচের হচ্ছে কোনটি ডি অরবিটালের অক্ষ বরাবর উপস্থিত হচ্ছে কি D Y Z D X square D Y square. C মৌলের থ্রি ডি ওয়ান ইলেকট্রনটি কোয়ান্টাম সংখ্যা সম্ভাব্য সেট হচ্ছে গিয়ে কত সম্ভব? ও মা গো, এর উত্তর দেওয়া নাই, উত্তর দেওয়া নাই, এটা আমি পড়ে কি করি? এর আগে আমরা বেশ কয়েকবার হচ্ছে মনে হয় দিয়েছিলাম। এটা টেলিগ্রামে ঢুকলেই হচ্ছে বোঝা যাবে। আমরা টেলিগ্রামে হচ্ছে গিয়ে ঢুকি।
কই যা কই যা
আমার স্পষ্ট মনে আছে আমি টেলিগ্রামে কিছু দিয়েছিলাম।
কেমন করে?
খাও কেমন?
সবাই চুপ থাকো।
আচ্ছা, কি বলবো, আপনারা হচ্ছে কেউই যুক্ত হইতেছেন না, এখন কখন যুক্ত হবেন এটা আমি সঠিক জানি না। তো যুক্ত হইলে হচ্ছে গিয়ে ভালো লাগতো আর কি।
এ বহুত নামতেছে, বহুত নামতেছে নামে হল্লা এ দুর্নীতি হয়ে গেল।
আমি কতক্ষণ যাবত লাইভ করতেছি আপনাদেরকে হচ্ছে গিয়ে বলে বোঝাতে পারবো না, আপনারা কেউ এখন হচ্ছে গিয়ে লাইভে যুক্ত হইতেছেন না। তো এটা আমি হচ্ছে গিয়ে কি বলবো আপনাদেরকে, এখন কিছু বলার আমার দরকার নাই। যদি কিছু বলি, যদি কিছু বলি তাহলে আপনাদের তাজুল ইসলাম বন্ধু রে
আচ্ছা, কুত্তা ছাড়ো দেয়
এই না সি কিচ্ছু না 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 মোবাইলের মধ্যে রাখ রাখ না তুই তো খারো মোবাইলটা এবার ধর।
আচ্ছা।
এ না না খারো মোবাইলের মধ্যে আটটা আটটা নিচে নামা। এ বে এফ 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 এবার ধরে রাখ। বাহ কত সুন্দর দেওয়া যাইতেছে গাইস। এই যে আটটু তুল এবার হুম বুঝতেছে না গাইস, আপনারা কে লাইভে যুক্ত হইতেছেন না? আটটু আটটু উর্ফে তুল, আটটু উর্ফে তুল। হ্যাঁ ঠিক আছে, আটটু ফিরি বুঝতেছে না বিষয়টা।
না।
তুমি আরো বানি হয়ে দিছো। আগে আগে নষ্ট হয়ে দিছে দেখো। এবার না এবার
এদিকে এদিকে এদিকে।
আগে আয়া হয়ে দিছি।
আফিয়ারা।
আরে লড়াইস না এমনে, ঠিক আছে। তুই দুই হাতে ধর, বুঝতেছ না। এদিকে এদিকে এদিকে। আরে মুখ বাসে না তো, অন্ধকার, মুখ বাসে না তো।
হ্যাঁ,
আহা, এ যা গা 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 আমার দিকে দে, তুই হে বাজাস কে লিগা হইছে।
আমি তো তোমার আফিয়ারা রাখতাম।
সাতটা, আটটা, নয়টা,
গাইস আপনারা এই যে এবা কষ্ট লাগে হে এত ধর, এবার আঙ্গা ধর, এদিকে এদিকে। ঠিক আছে, বলছে তোর একটা এই দেন ভিডিও করে দেন না জি বা নাস্তা তুই।
তাহলে নজর নুসাত রেখে যা। আফিয়া এরকম একজন রে আফিয়া নজর।
আপনারা কেউ এখন পর্যন্ত লাইভে যুক্ত হন না, আশা করি সকলে লাইভে যুক্ত হয়ে যাবেন। আমরা হচ্ছে বিশ মিনিটের মতো লাইভটা কন্টিনিউ করব।
আগে আগে গেছেন পারেন না।
আজকে এই ম্যাচ তো মাইরে দিছে। কেন তোমার তুই যাবে গা, চিন্তা করিস না।
আচ্ছা
বালা মতো না ধর, তো হে হাতে ধর, এত কষ্ট লাগলে মাথা খাইছিস কে? তোর কি আমি কষ্ট দিতেছি? আসে বুঝলাম না। খাম্বা আমার কেন থাকলো হইলো
কথা কি না।
কথা তো কইয়া আপনারই তো ডিস্টার্ব করে।